সকলকে শুভ মহাষষ্ঠী। দেখতে দেখতে ষষ্ঠী চলে এলো। এই ষষ্ঠী কিন্তু আমাদের দুর্গাপুজোর অন্যতম একটি বিশেষ দিন, কারণ আজকের দিনেই আমাদের দেবী প্রতিমার বোধন এবং অধিবাস সম্পন্ন করা হয়। এই বোধনটার একটা পৌরাণিক কাহিনী রয়েছে, যেটা ত্রেতা যুগের সঙ্গে সম্পর্কিত। আমরা জানি অনেকেই যে ত্রেতা যুগেই রামায়ণ হয়েছিল, অর্থাৎ রামচন্দ্র যখন রাবণের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হতে যাচ্ছেন, তার পূর্বে তিনি চেয়েছিলেন মা দুর্গার আশীর্বাদ নিতে, কিন্তু সেই সময়টা তখন আশ্বিন কার্তিক মাস, সে সময় তো মায়ের পুজোর প্রচলন নেই। তাই তিনি অকাল বোধন, অকাল মানে অনিশ্চিতকালে বা নির্ধারিত সময়ের পূর্বেই মায়ের বোধন করেন এবং মায়ের আহ্বান করেন, এবং তার এই আহ্বানে তুষ্ট হয়েই তিনি তার রামচন্দ্রকে আশীর্বাদ করেন এবং রাবণের সঙ্গে যুদ্ধে তাকে সহায়তা করেন। এবং সেখান থেকেই আমাদের অকাল বোধনের রীতিটা কিন্তু আজও মণ্ডপে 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 প্রচলিত। তোমরা সকলেই শুনবে অকাল বোধন হচ্ছে মায়ের ষষ্ঠীর দিন, তো বেশিরভাগ জায়গায় ষষ্ঠীর দিনই হয়ে থাকে। তো সে অকাল বোধনের কাহিনী কিন্তু রামচন্দ্রের কাহিনীর সঙ্গে যুক্ত। পাশাপাশি আজকে সম্পন্ন করা হবে অধিবাস, অর্থাৎ মায়ের দেবী প্রতিমা পূর্ণাঙ্গ দেবীর একটা রূপ পাবে। অর্থাৎ আজকের দিনেই মায়ের প্রকৃত আগমন, বা পূজারীরা মনে করে যে আজকের দিনেই মা কৈলাস ত্যাগ করে পিতৃগৃহে ফিরবেন। তাই আজকের দিনেই মায়ের ভক্তরা শুধুমাত্র তাকে অসুর নাশিনী নয়, তাকে প্রকৃত মা রূপে শ্রদ্ধা করে এবং তার কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করে।